মানে বক্স নাকি?
বক্স সহকারে, ঠিক আছে।
বাহ, একদম নতুন,
হ্যাঁ দেখেন প্যাটার্ন টাং সবগুলা দেখেন, জোস এবং পুমা লেখা আছে, এখানে পুমা খোদাই করে লেখা আছে।
একদম কোথায় করে আসছে, খুবই অসাধারণ ডিজাইনের মধ্যে।
একটার প্রাইস ছিল আরো কালার, এটার মধ্যে দেখেন সেম দেখতে মনে হচ্ছে, কিন্তু জিনিসটা সেম না।
কিন্তু এই কালারটা তো আরো ভালো লাগে ভাই। আচ্ছা,
একটা হচ্ছে ভালো গেটের, একটা হচ্ছে নর্মাল গেটের।
নর্মাল এটা কিন্তু অনেকটা লাইট ওয়েটের মধ্যে ভাই,
আশা করি একদম হালকা। আর দ্বিতীয় কথা হচ্ছে এই মার্কেটে এই প্রোডাক্টগুলো পাই ওয়ান প্রোডাক্ট এক সর্বপ্রথম আমরা কোয়ালিটি, হ্যাঁ, এমনকি সেলাই করা এবং খোদাই করা লেখা বারোশো পঞ্চাশ কাপড়ের মধ্যে।
আপনার কাছে পাবে নাকি? পেডিং কিন্তু সাথে সাথে রিভার্স ব্যাক, ভালো মানের। বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এগুলো কাপড়ের মধ্যে আর কি। চাইলে কিন্তু ওয়াশ করে রাফটা ইউজ করতে পারবেন।
আপনার ভালো গেটের এগুলো সিদ্ধ থাকবে আটটা, দেখ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা।
আটটা,
আর যেগুলো নর্মাল গুলো এগুলো সিদ্ধ থাকবে সাতটা। দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত না, দেখছেন দেখছেন বসে গেছে।
এটা কিন্তু একদম নর্মালের, এটা কিন্তু পেডিং এত ভালো, সাথে সাথে রিভার্স ব্যাক।
আর এটা দেখেন যে এত টিপ দিবেন এক লাফে উঠবে, বিশ বাটনে একদম খোদাই করা মাত্র টাকায়, ইতিহাস সেরা, মাত্র চোদ্দশো টাকা।
বাহ, এটা কিন্তু অনেক সুন্দর ভাই, ডিজাইনটা ভালো লাগে। চোদ্দশো ভাই, মজা করতেছেন, মানে চোদ্দশো টাকায় এগুলো পাচ্ছেন চোদ্দশো টাকায়।
হ্যাঁ, অফারগুলো গ্রহণ করেন চোদ্দ।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আর একটি স্পেশাল ব্লগ। আজ কিন্তু অনেক দিন পর আবার কিন্তু চলে আসলাম বিশ্বস্ত সব পাদুকা বাড়িতে। যারা চাচ্ছেন যে সামনে ঈদকে কেন্দ্র করে ভালো মানের রিজনেবল প্রাইসের মধ্যে কিছু মেড ইন ভিয়েতনাম ও চায়নার কিছু স্নেকার কিনবেন বা কনভার্স কিনবেন, সরাসরি পাদুকা বাড়ি থেকে। আর সাথে আছে কিন্তু বিশ্বস্ত মানুষ রাফি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম সিফাত ভাই, কি অবস্থা আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে। কালেকশন তো পিছনে দেখতেছি হিউজ পরিমাণ স্টাইলিশ কালেকশন রাখছেন,
সব নতুন নতুন, সব আনকমন, এমনকি সবগুলো অনুষ্ঠান করেছিল হচ্ছে, কিন্তু অনুষ্ঠান না ওই ইনভেট আমি কথা বলবো ইনশাল্লাহ।
আর প্রাইসটা তো একদম রিজনেবল থাকবে ইনশাল্লাহ।
ভাই আমরা তো বাইক দিব না, ঠিক আছে, বা আমরা কোনো জমিও দিতেছি না, বা আমরা কোনো আইফোন কোনোটাই গিফট করতেছি না, কিন্তু এটা করাটা বেটার না। সর্বোচ্চ পাইতে পারেন নাও পাইতে পারেন বাইক, ঠিক আছে। বা ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টের উপর আপনার এক হাজার থেকে প্রায় নয়শো টাকা বা আটশো টাকা হলে ডিসকাউন্ট হবে প্রত্যেকটা প্রোডাক্টের উপর।
মানে আপনি হচ্ছে দামটা কমাই দিবেন নাকি? বাহ, অসাধারণ। তার জন্য কিন্তু ভিডিওটা ফুল দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাইয়ের কথা এবং কাজে মিলে আছে কিনা।
অবশ্যই
সরাসরি যারা শপে আসতে চায় এক্সাক্ট লোকেশনটি বলবেন।
অবশ্যই অবশ্যই আমাদের সব হচ্ছে মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের দ্বিতীয় তলা, শপ নম্বর চৌত্রিশ, পাদুকাবাড়ি। আপনাদের চিনতে সমস্যা হয়ে থাকলে অবশ্যই ইমো নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকবো। আর চিনতে অবশ্যই চিনতে সমস্যা হলে তো অবশ্যই আমি আপনাদেরকে লোকেশনগুলো আবার করে বলার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, তো রাফি ভাই ডিসপ্লেতে তো অসংখ্য ডিজাইনের কালেকশন, ফার্স্টে কি দিয়ে শুরু করবেন?
ফার্স্টে ভাই আমি এয়ারফোর্সের কয়েকটা মডেল নিয়ে কথা বলবো। মানে যেহেতু আপনারা এখন বর্তমানে হচ্ছে নর্মাল গেট এবং কি সেকেন্ড এই গেটের, ভাই আপনি আবার বলতে পারেন যে ভাই পঁয়ত্রিশশো করে রেট দিয়ে আপনি আবার এক হাজার টাকা বা পনেরোশো টাকার ডিসকাউন্ট দেবেন, তা তো হবে না।
আচ্ছা,
পনেরোশো টাকার মাল পনেরোশো টাকায়, পঁয়ত্রিশশো টাকার মাল পঁয়ত্রিশশো টাকায়।
মানে ওইটা হচ্ছে,
আমি শুধু জিনিসটা বোঝানোর জন্য আমি স্যাম্পল তিনটা জিনিস বুঝাবো আপনাদেরকে। দেখেন আমার কাছে কিন্তু দুইটা জিনিস আসছে এখানে, একটা হচ্ছে নর্মাল গেট আর একটা হচ্ছে ওয়ান is to one করে চলতেছে, কিন্তু one is to one না, ওয়েম গেট, অরিজিনাল ওয়েম গেট।
আচ্ছা এটা হচ্ছে one is to one grade
আর যেগুলো আপনার ভালো গেটের এগুলো সিদ্ধ থাকবে আটটা। দেখ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা।
আটটা,
আর যেগুলো নর্মালগুলো এগুলো সিদ্ধ থাকবে সাতটা। দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। শুধু তাই নয়, আরো চিহ্নের উপায় হচ্ছে দেন এটা টিপ দিলে উঠবে না, দেখছেন দেখছেন বসে গেছে।
এটা কিন্তু একদম নর্মালের, এটা কিন্তু পেডিং এত ভালো, সাথে সাথে রিভার্স ব্যাক।
আর এটা দেখেন যে এত টিপ দিবেন এক লাফে উঠবে। হুম, আর এই সাইডের ফিনিশিংগুলো দেখেন, একদম দেখেন এগুলো এসে দেখছেন হালকা হালকা ফিনিশিং থাকবে, আর এটার ফিনিশিং থাকবে একদম ফ্রেশ।
আচ্ছা, ফ্রেশ আর পেডিং অনেক মোটা।
এটা আছে আমাদের রেগুলার প্রাইস চলতেছিল এখন চৌত্রিশশো পঞ্চাশ টাকা, আজকে মাত্র সাতাশশো টাকা, সাতাশশো টাকা।
আচ্ছা, সাতাইশশো,
এই কোয়ালিটিগুলো আমার ম্যাক্সিমাম, ঠিক আছে।
মানে অনেকগুলা কোয়ালিটি কিন্তু আছে ভাইয়ের।
আর এটার প্রাইস ছিল রেগুলার প্রাইস ছিল চব্বিশশো টাকা, আজকে প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এখন আপনাদের ইচ্ছা, আমি হ্যাঁ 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 আপনাদেরকে আমি চিনিয়ে দিলাম, আপনারা এখন বুঝে নেবেন।
এটা হচ্ছে একটু নর্মালের মধ্যে, এটা হচ্ছে আরেকটু কোয়ালিটি ফুল।
চব্বিশশো টাকার প্রোডাক্ট চব্বিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকার প্রোডাক্ট পঁয়ত্রিশশো টাকা। কিন্তু আমরা রমজান মাস উপলক্ষে আমরা অসাধু ব্যবসায়িক না, অনেকে আছে রমজান মাস উপলক্ষে আপনার প্রত্যেকটা রেট বাড়াইয়া আপনাদেরকে বাইক দেওয়ার চেষ্টা করে বা আইফোন দেওয়ার চেষ্টা করে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে যদি এক হাজার টাকা করে লাভ হয়, লাভ করে তাহলে তিন হাজার পেঁয়াজের মাল বাঁচে তিরিশ লাখ টাকা, ঠিক আছে।
আচ্ছা,
তিরিশ লাখ কথা বললাম প্রথমে, এই যে দেখেন সাতাশশো টাকা, একদম ভালো গ্রেডের বক্স প্যাকেটিং, হ্যাঁ বক্স প্যাকেটিং ফিতা সহকারে।
সাতাইশশো টাকা, তার মানে অনেক অনেক কমায় দিতেছেন, সব কিছু থাকবে।
তারপর যদি আপনার কোনো সমস্যা হয়ে থাকে যে ভাই আপনার মনে হইতেছে আপনার কথা কাজে ঠিক না, আপনার আমার মনে হয় আপনারা আমার শপে চলে আসবেন। আমাদের শপ হচ্ছে মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার দ্বিতীয় তলা শপ নম্বর চৌত্রিশ পাদুকাবাড়ি। আপনারা দুইটা চিহ্ন তারপর মোবাইলটা নিয়ে যাবেন।
ওকে, তারপরে ভাই অনেক কালেকশন আছে।
হ্যাঁ এই যে দেখেন আরেকটা শুধু স্যাম্পল বোঝানোর জন্য, এই যে দেখেন আমার কাছে মনে হইতেছে দুইটা সেম
এটাও এটা কিন্তু সেমই।
সেম মনে হচ্ছে, কিন্তু সেম না, আকাশ পাতাল তফাৎ। দেখেন আকাশ পাতাল তফাৎ দেখছেন?
আচ্ছা, মানে এটা কিন্তু অনেক ভালো মানের,
হ্যাঁ এক লিফে দেখেন এখন এটা এটা উড়ে নেই, ঠিক আছে।
এটা কিন্তু নর্মাল। এই যে
এটার প্রাইস আঠারোশো টাকা, এটার প্রাইস থাকবে সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা, মানে দুইটাই আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন।
হ্যাঁ যেটা ভালো লাগে এটা নিয়ে যাবেন। বলতে পারো না যে ভাই আরেক দোকানে কম বলতেছে, আপনার কি ডিসকাউন্ট দিতেছে। আমি ডিসকাউন্টটা ডিসকাউন্ট দিতেছে, আপনার এসে শপে এসে নিয়ে যাবেন।
আচ্ছা,
দেখেন আমার পিছনে কিন্তু অনেক চলে আসছে, দেখেন জর্ডান, দেখেন লুজ বাটন একদম খোদাই করা, দেখেন খুবই জোস আনকমন।
অনেক কালেকশন আছে। বাহ, এটা কিন্তু অনেক সুন্দর ভাই, ডিজাইনটা ভালো লাগে। আচ্ছা,
যারা নিতে চান অবশ্যই নক করবেন। এগুলো সব প্রাইস থাকবে সেম প্রাইস সাতাইশশো টাকা।
সাতাইশশো।
এই যে দেখেন কত সুন্দর কালার। আর এটা হচ্ছে দেখেন নতুন অবস্থা, কিন্তু এগুলোর রেট থেকে অনেক বেশি। আমার কাছে কিন্তু একদম আনকমন, আশা করি একদম হালকা।
বাহ, এটা কিন্তু অনেকটা লাইট ওয়েটের মধ্যে ভাই,
আর দ্বিতীয় কথা হচ্ছে এই মার্কেটে এই প্রোডাক্টগুলো পাই কমন প্রোডাক্ট এক সর্বপ্রথম আমরা আনছি, এমনকি আশা করি আমি কারণ বলকও দেখিনি এগুলো।
আপনার কাছে পাবে নাকি? আচ্ছা আচ্ছা, সাতাইশশো,
এগুলোর প্রাইসও থাকবে সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা। এটার প্রাইসও সেম প্রাইস সাতাইশশো টাকা। শুধু আমি কালারগুলো দেখা দিচ্ছি আপনাদেরকে।
সাতাইশশো।
এই যে দেখেন একদম নতুন ভাই, ঠিক আছে।
বা এই কালারটা কিন্তু অসাধারণ, ক্রিমের মধ্যে আর কি,
এগুলো হচ্ছে একদম নিউ প্রোডাক্ট।
পরলে কিন্তু মানাবে।
হ্যাঁ এটা কিন্তু দেখেন লেদারটা কিন্তু জুস করছে, দেখেন একদম জুস কোয়ালিটি।
আচ্ছা, পেডিং কিন্তু সাথে সাথে রিভার্স ব্যাক, ভালো মানের।
হ্যাঁ এমনকি সেলাই করা এবং খুদাই করা লেখা, ব্যাগ ফিতা সার্টিফিকেট সব কিছু আসছে।
ওকে, সব কিছু থাকবে।
রমজান মাসের উপলক্ষে প্রাইস থাকবে মাত্র সাতাশশো টাকা।
সাতাইশশো।
এই যে দেখেন কালারগুলো, প্রায় আমার কাছে বত্রিশটা থেকে চল্লিশটা কালার আছে, বলা না হয়।
ওকে, পলি করা আছে যাতে ময়লা না পড়ে।
আমার প্রত্যেকটা প্রোডাক্টই পলি করা, তারপরে ফুল যেত আমি একদম সেফটি ভাবে রাখার চেষ্টা করি। দুই বাটন ভালো কোয়ালিটি এগুলো, ঠিক আছে।
আচ্ছা,
সব প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র সাতাশশো টাকা, সাতাশশো টাকা।
সাতাইশশো,
দামাদামি করবেন না। এই যে দেখেন গুছির মধ্যে একদম কাপড়ের সেই একটা প্রোডাক্ট, চাইলে ব্যানও করতে পারেন, কোনো সমস্যা হবে না, খুবই কোয়ালিটিফুল জুতা এটা। এটার প্রাইসও থাকবে মাত্র সাতাশশো টাকা।
সাতাইশশো টাকা।
এই দেখেন জলপুরের মধ্যে সুন্দর একটা ক্রিম কালার, ঠিক আছে, এই কালারটা জোস। এইটার প্রাইসও থাকবে মাত্র সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা।
এ দেখেন, এটা তো আমি চিনিয়ে দিলাম আপনাদেরকে, নর্মালটা হচ্ছে ভালোটা হচ্ছে, যারা মন চায় তারা নিতে পারবেন। আঠারো, হ্যাঁ জি, এটার প্রাইস থাকবে সাতাইশশো টাকা।
যাদের বাজেট কম তারা কম দামে নিয়ে নেবেন, সমস্যা নাই। ওকে,
এই যে দেখেন আরেকটা কত সুন্দর কালার, ঠিক আছে, খুব জোস।
খুবই সুন্দর কিন্তু,
আর দেখেন এটা কিন্তু এমব্রয়ডারি করা, খুবই কোয়ালিটিফুল জুতা।
এ ওটার চান্স নাই না,
হ্যাঁ এ দেখেন কোয়ালিটি একদম, ঠিক আছে, Best quality.
বেস্ট কোয়ালিটি।
এ দেখেন গুছির মধ্যে কত দেখাবো ভাই, হ্যাঁ একদম অসাধারণ।
বাহ, অসাধারণ একটা ডিজাইন ভাই,
দেখেন মডেল করা দেখাবো, দেখেন মডেল দেখাই শেষ করতে পারবো না। দেখছেন কোয়ালিটিগুলো দেখছেন, শুধু যারা পছন্দ হয়, যাদের পছন্দ হয় শুধু ইমোশন যখন কাপড়ের মধ্যে
স্টাইলিস্টের মধ্যে ব্ল্যাক পান্ডা কাপড়ের মধ্যে আর কি, চাইলে কিন্তু ওয়াশ করে রাফটা ইউজ করতে পারবেন,
ইচ্ছা মতন। এটা আশা করি চার বছর পাঁচ বছর পরে যাবেন, কোনো আশা করি কোনো নষ্ট হবে না, খুবই কোয়ালিটিফুল জুতা।
একদম সিলিও করা আছে কিন্তু।
হ্যাঁ এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল আটত্রিশশো টাকা, আজকে সব প্রাইস থাকবে মাত্র সাতাশশো টাকা।
সাতাইশশো,
সাতাশশো টাকা একদম ভালো গ্রেডের, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে দাম থাকবে আটত্রিশশো টাকা। এই দেখেন এইচপির মধ্যে একটা খুব দেখেন লেটারটা দেখছেন কত সুন্দর, এটার প্রাইসও থাকবে মাত্র সাতাশশো টাকা।
আটত্রিশশো, আচ্ছা
এই দেখেন লুজ বাটন আর একটা প্রোডাক্ট মাত্র সাতাশশো টাকা, দেখছেন।
সাতাইশশো, সাতাইশশো, এগুলো সাতাইশশো,
তারপর কিন্তু ইয়ারফোনসগুলো দেখাইছি, ঠিক আছে। এখন বর্তমান জর্ডান ফোর সবচেয়ে বেশি রানিং চলতেছে।
খুবই ভাইরালে চলে।
হ্যাঁ জর্ডান ফোর, এই যে জর্ডান ফোর আমি তিনটা স্যাম্পল নিয়ে নিলাম, নর্মাল এবং ভালোগুলো, ঠিক আছে, ভালোগুলো আছে, যারা যেটা মন চায় অবশ্যই নিতে পারবেন।
নর্মালটাও আছে, ভালোটাও আছে নাকি?
এই যে দেখেন একটা ভালো একটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে, কোয়ালিটি খুবই জোস। আর এটা কোয়ালিটিগুলো দেখেন, ফিনিশিংগুলো দললে বুঝতে পারবেন যে কতটা হ্যাঁ নর্মাল, ঠিক আছে।
এটা কিন্তু বেডিং অনেক নর্মাল, দামও কম,
হ্যাঁ এটা রেগুলার প্রাইস ছিল আপনার চব্বিশশো টাকা, আজকে প্রাইস থাকে মাত্র চোদ্দশো টাকা, মাত্র টাকা, ইতিহাস সেরা, মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো। ভাই মজা করতেছেন, মানে চোদ্দশো টাকায়।
হ্যাঁ এটার মধ্যে তিনটা কালার আছে।
আচ্ছা
আবার এইগুলা দেন না, আবার এইগুলা মনে করেন না, এইগুলার প্রাইস আমি বলতাছি, কিন্তু রেগুলার প্রাইস থেকে অনেকগুলো অনেকটাই অফার থাকবে এগুলো।
ওকে,
কিন্তু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, এগুলো প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকায়, Size available.
Size মোটামুটি আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল। আর যেটা সাইজ না থাকবে এটা আমি বলে দিব, আপনার কষ্ট করে আসা দরকার নাই।
আচ্ছা আচ্ছা,
আর যারা এইগুলো নিতে আসবেন, এগুলো আমার কাছে size available, continue available size আছে। তো এগুলো দেখেন জর্ডান সিলভারের একদম ভালো কোয়ালিটি, হ্যাঁ ভাইরাল জুতা, এটার প্রাইস ছিল আটত্রিশশো টাকা, আজকে প্রাইস থাকবে উনত্রিশশো নিরানব্বই টাকা, জান উনত্রিশশো টাকা ফিক্স প্রাইস, উনত্রিশশো টাকা।
ভাইরাল জুতা একদম। আটত্রিশশো। আজকে কত দিবেন ভাই? উনত্রিশশো, মানে ঈদের অফার।
দামাদামি করবেন, হ্যাঁ ঈদের অফার, ধামাকা অফার, এটা ঈদের ধামাকা অফার সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, মানে একদম নিচে কিন্তু খোদাই করে লোগো থাকবে, আর এদিকেও লোগো থাকবে, ভালো মানের আর কি।
আপনি ভাই কোয়ালিটি দেখে নিন, হ্যাঁ যে আপনার হ্যাঁ একদম ভালো গ্রেডের কোয়ালিটি দেখে নেবেন। আমার কথা হচ্ছে ভাই, আপনার যে কামলা আমার একটা ভিডিও দেখছেন আর দশটা ভিডিও দেখবেন অন্যজনের, ঠিক আছে।
হুম হুম হুম
যার কোয়ালিটি ভালো হয়, প্রাইসে সঠিক পাইতেছেন ওতে নিয়ে নেন, কিন্তু কোয়ালিটি দেখে তারপর নিয়ে নেন। আমি এতটুকু বিশ্বাস রাখতে পারেন যে এই গ্রেডেরগুলা সবখানে আপনার আটত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা রেট আছে, কিন্তু আমরা আজকে দিচ্ছি রমজান উপলক্ষে মাত্র উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা প্রাইস, যাচাই করে নেবেন।
মধ্যে আছে উনত্রিশশো। ওকে, দরকার হলে যাচাই করে নেবেন।
এই যে দেখেন কালারগুলো, এই যে দেখেন, এটা বর্তমানে সবচেয়ে জগতের সবচেয়ে সেরা কালেকশন এবং কি চলতেছে দামাকা দামাকা চলতেছে এগুলো, মাত্র উনত্রিশশো টাকা।
ব্ল্যাকের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড। আচ্ছা, হোয়াইটের মধ্যে। আচ্ছা, উনত্রিশশো টাকা।
এই দেখেন কালার কটা দেখার মতো শপিং করবেন, আপনার মন মতো প্রোডাক্টগুলো বাইছে এবং কি নিয়ে নেবেন।
আচ্ছা, তারপর কি দেখবো ভাই?
এছাড়া কিন্তু আমাদের জর্ডান থ্রি আছে বর্তমান ভাইরাল কালেকশন, ঠিক আছে, খুব জুস কালার।
বাহ, অসাধারণ একটা ডিজাইন কিন্তু।
এটা কিন্তু এটার প্রাইসও থাকবে সবখানে চলতেছে পঁয়ত্রিশশো টাকা, আজকে প্রাইস থাকবে মাত্র সাতাইশশো আঠাইশশো টাকা, এটা ফিক্স প্রাইস, আঠাইশশো টাকা ফিক্স প্রাইস।
আঠাইশশো। বাহ, কালারটা জোস।
হ্যাঁ আঠাইশশো টাকা ফিক্স প্রাইস। এই দেখেন কালারগুলো, আর এটার প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা এটার প্রাইস, মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো। আচ্ছা, চব্বিশশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
তারপর এই যে ব্যাট বানিয়ে এই প্রোডাক্টগুলো আমার রেগুলার প্রাইস ছিল ছত্রিশশো টাকা, আজকে পাইবেন আঠাইশশো টাকা।
আচ্ছা, আঠাইশশো।
এটা আঠাইশশো, একদম ব্যাগ প্যাকেটিং সহকারে। এটা কিন্তু ডাবল পার্ট আছে, হ্যাঁ এটা ডাবল পার্ট আছে, ইচ্ছা করলে এগুলো খুলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তো ভাই এগুলো খুলে দেখাইতে অনেক সময় লাগবে, সেজন্য আমি বিস্তারিত বলে দিচ্ছি। মাত্র আঠাইশশো টাকা। আর এগুলো এয়ার জর্ডান প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা করে, চোদ্দোশো।
চোদ্দোশো হাইনিকের মধ্যে
হ্যাঁ হ্যাঁ এই এই ঈদে আমার মনে হয় সম্পূর্ণ সুযোগ যে আপনারা অফারগুলো গ্রহণ করেন, চোদ্দোশো টাকা করে।
এগুলো পাচ্ছেন চোদ্দোশো টাকায়। আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল
এই যে দেখেন সাইজ মোটামুটি আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল। এই দেখেন মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা করে।
চোদ্দোশো। আচ্ছা
আর অনেক অনেক কাস্টমার আছে ভাই, অনেক ফাইজলামি করে, ঠিক আছে। ওরা এসে বলে ভাই ভিডিওতে একটা বলেন, আপনি শপে এসে আরেকটা বলেন। আমি বলবো এই শপে এসে আরেকটা, আপনি ভিডিও যেহেতু দেখছেন, আমরা ভিডিও করার মানে কি আপনার সঠিক তথ্যটা জানা দরকার, ঠিক আছে।
আচ্ছা,
তো আমরা কোনটা কি প্রাইস দিচ্ছি এটা আপনার স্ক্রিনশট মাইরে তারপর আমাদের শপে আসবেন, ঠিক আছে।
ওকে ওকে।
যে ভাই এটার প্রাইস এত এত দিন আমার, ঠিক আছে। স্বাভাবিক জীবন আমার এটা রেগুলার প্রাইস চলতেছে চৌত্রিশশো টাকা, আমি দাম চাম চৌত্রিশশো টাকা স্বাভাবিক।
আচ্ছা,
কিন্তু যদি আপনি সাতাশশো টাকা অফার দেখে থাকেন তো আমাকে বলবেন যে ভাই সাতাশশো টাকা দেখছি, এটা দিতে পারবেন, হ্যাঁ নিয়ে যাবেন, কোনো দামাদামি করবেন না।
সাতাইশশো টাকার মধ্যে নিয়ে যাবেন।
আর যদি আমাদের শপে আমার দাম চাম হইবে, আমাদের শপের দাম চাম চৌত্রিশশো টাকাই, কিন্তু আপনারা এসে বলবেন যে ভাই ভিডিওতে এটা বলছেন এটা আমাকে দেন।
ওকে,
আর এইগুলো দেখেন এডিডাসের এই প্রোডাক্টগুলো সব কারণ চলতেছে বাইশশো থেকে তেইশশো টাকা।
রানিং জুতো আর কি।
হুম, এটার প্রাইস পাবেন মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো।
দেখেন কোয়ালিটিগুলো দেখেন, একটাতে একটা জোস কালার, ঠিক আছে, মাত্র সতেরোশো টাকা।
বাহ, ব্ল্যাকের মধ্যে আছে
তারপর দেখেন এই যে দেখেন মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
এই যে দেখেন মাত্র সতেরোশো টাকা, সতেরোশো।
সতেরোশো,
এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
এটা হোয়াইট কালার আছে, একটা হোয়াইট কালার, এই যে হোয়াইট কালার, মাত্র সতেরোশো টাকা।
আচ্ছা, অনেকগুলো কালেকশন আছে, আমি দেখাই দিতেছি স্ক্রিনে।
হ্যাঁ মাত্র সতেরোশো টাকা।
আচ্ছা, তারপরে ভাইয়া
তারপর তো নিউ ব্যালেন্সের আরো প্রোডাক্ট আছে দেখেন, এই যে নিউ ব্যালেন্সের একদম খুদাই করে লেখা আছে নিউ ব্যালেন্স, দেখেন নিউ ব্যালেন্স একদম খুদাই করে লেখা আছে, খুব জুস, একদম আনকমন প্রোডাক্ট।
খুবই স্টাইলিশের মধ্যে আর কি। আচ্ছা,
এটার প্রাইস ছিল আটত্রিশশো টাকা, আজকে প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকা।
আঠাইশশো, মানে সবগুলোতে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন পাঁচটা কালার আছে সবগুলা ভাই রেগুলার রমজান মাসের উপলক্ষে ভাই, শুধু রমজান মাসের উপলক্ষে আমরা মানে ব্যবসা সীমিত করার চেষ্টা করতেছি। অনেকে ব্যবসা করে রমজান মাসের উপলক্ষে মানে যাতায়াত ধরে বয় কাস্টমারের উপর, আমরা যাতায়াত ধরবো না, আমরা সে একদম আরামসে আপনারা নিয়ে যাবেন, এতটুকু বিশ্বাস রাখতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আঠাইশশো টাকা,
মাত্র আঠাইশশো টাকা, পাঁচটা কালার আছে। এটা দেখেন হুকা প্রাইস মাত্র আঠাইশশো টাকা, এটার পাঁচ হাজার টাকা প্রাইস আছে, ঠিক আছে।
আঠাইশশো। আচ্ছা,
আজকে পাইবেন মাত্র আঠাইশশো টাকা।
আঠাইশশো।
এই যে দেখেন আঠাইশশো টাকা, ঠিক আছে।
বাহ, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে।
এই দেখেন নাইক জুম, এগুলো আছে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো,
আর এই এই নাইক জুম নিয়ে এসে সবখানে সিন্ডিকেট চলতেছে, এগুলো অনেকে দিতেছে চোদ্দোশো টাকা, ষোলোশো টাকা, আমরা কাছে পাই যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, ঠিক আছে।
বারোশো পঞ্চাশ। অসাধারণ তো, বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এগুলো।
একদম অরিজিনাল চায়নাটা, এটা কোনো বাংলা ফিনিশিং ইয়া ফিনিশিং না, আমরা নিজেরা ইম্পোর্ট করি। যারা হোলসেল নিতে চান হোলসেলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, বারোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তারপরে এয়ার জর্ডান, এটার প্রাইসও চলতেছে বাইশশো টাকা করে, আজকে প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো,
এই দেখেন মাত্র সতেরোশো টাকা, সতেরোশো।
সতেরোশো,
এ সিক্স এর প্রোডাক্ট পাবেন মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো,
তিনটা কালার আছে, এই দেখেন কালারগুলো দেখা যায়, চুলগুলোর গ্রিপ দেখেন অসাধারণ, ঠিক আছে?
আচ্ছা
মাত্র ছাব্বিশশো টাকা, তিনটা কালার আছে, নিয়ে নেবেন। আর এই কনভার্সের প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা করে।
সতেরোশো,
তারপর হাইনিকের এই প্রোডাক্টগুলো পাবেন মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো করে।
আমি এটা আমি শেষ পর্যায়ে, তো আমি একটা ওয়ান is to one একদম পুমার ব্র্যান্ড নিউ, আমরা সারা বাংলাদেশে প্রথম আমরা আনছি পুমা। আশা করি কারোর বলকে এবং এডও দেখেন নাই, যারা করছে আমার সব থেকে করছে।
আচ্ছা, মানে বক্স নাকি?
দেখেন পুমা একদম বক্স সহকারে, ঠিক আছে?
বাহ, একদম নতুন,
হ্যাঁ দেখেন প্যাটার্ন টাং সবগুলা দেখেন জোস, এবং পুমা লেখা আছে, এখানেও পুমা খোদাই করে লেখা আছে।
একদম কোথায় করে আসছে, খুবই অসাধারণ ডিজাইনের মধ্যে কিন্তু,
একটা প্রাইস ছিল খুব জোস, খুব জোস, খুবই আনকমন প্রোডাক্ট, ঠিক আছে?
একটু হালকা হোয়াইটের মধ্যে।
একটু মানে খুব এটা হোয়াইট বলে না, এটা কত আর সর্বোচ্চ হলে দুইশো গ্রাম বা আড়াইশো গ্রাম হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো রেগুলার প্রাইস ছিল আপনার পাঁচের উপর, আজকে প্রাইস থাকবে মাত্র বত্রিশশো টাকা, ফিক্সড প্রাইস বত্রিশশো টাকা, কোনো দামাদামি অপশন নাই, ফিক্সড প্রাইস চলবে এটা।
বত্রিশশো।
হ্যাঁ বত্রিশশো টাকা এটা।
আচ্ছা আচ্ছা, বত্রিশশোর মধ্যে পেয়ে যাবেন।
তো এটার মধ্যে কিন্তু কালার টোটাল পাঁচটা কালার আছে, এখন আমি আপনাদেরকে শুধু দুইটা কালার দেখাবো, ঠিক আছে?
কালার কয়টা আছে ভাইয়া? আচ্ছা দেখি একটু কালারগুলো ভাইয়া।
দুইটা কালার, দুইটা কালার দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন ফুল হোয়াইট, এইটা এটা ফুল হোয়াইট, আর আগেরটা ছিল অ্যাশের মধ্যে, হ্যাঁ এটা একটু তফাৎ আছে।
বাহ, অসাধারণ তো এটা অ্যাশের মধ্যে।
তো এইগুলো সেম প্রাইসে থাকবে। আরও কালার আছে দেখেন কালারগুলো, আরও কালার দেখেন খুব জুস, আর ফুল ব্ল্যাক আছে, আরও দুইটা কালার আছে।
এই কালারটা তো আরো ভালো লাগে ভাই। বাহ,
চাইলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের লোকেশনটা আবার বলে দিচ্ছি, আমাদের লোকেশন হচ্ছে মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ারের দ্বিতীয় তলা, শপ নাম্বার চৌত্রিশ, পাদুকাবাড়ি। আর তারপরে যদি আপনার প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে যদি কেউ টেনশন করেন বা কোনো চিন্তা ভাবনা অন্য কিছু ফিকির করে থাকেন, অবশ্যই আমাদের সাথে কথা বলবেন বা আমাদের শপে চলে আসবেন। আমি এইটুকু বিশ্বাস রাখতে পারেন, অন্য অন্য শপ থেকে যে যতই বলো না কেন, প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস আমি এক থেকে আটশো টাকা আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই, এতটুকু আমাকে বিশ্বাস রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আর যদি আমাকে বিশ্বাস নাই করেন, একটু আমার জানা মতো পাঁচ ছটা ভিডিও দেখবেন, কোয়ালিটি যাচাই বাছাই করবেন, আমার প্রোডাক্টটা নেবেন, ওর প্রোডাক্টটা নেবেন, পঁয়ত্রিশশো টাকার প্রোডাক্টটা নেবেন আর আমার সাতাশশো টাকার প্রোডাক্টটা নেবেন। যদি সেম না হয় আপনার কুরিয়ার চার্জ দেওয়া লাগবে না, প্রোডাক্ট রিটার্ন ব্যাক করে দেবে, ঠিক আছে?
ওকে ওকে ওকে।
তো আমাদের এতটুকুই বলার ছিল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।